হাতে গোনা আর মাত্র 29টা দিন, মানে আজকে হলো 21শে সেপ্টেম্বর, 21শে অক্টোবর, মানে আজকের দিনেই পরের মাসে সপ্তমী। আর তার আগেই মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন কুমারটুলিতে এখন আপাতত রঙের কাজ শুরু হয়ে গেছে। এর আগে তোমাদের দেখেছিলাম প্রশান্ত পাল দাদা স্টুডিওর রঙের কতটা কাজ হয়েছে। আজকে আমি চলে আসলাম ঝন্টু দাদা স্টুডিওতে। তো বেশি কথা বলবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখন অবধি যারা আমাকে চেনো না, আমি হলাম কৌশিক, তোমরা হচ্ছে uncut Koushik ইউটিউব চ্যানেল। চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। ঝন্টু রুদ্র পাল স্টুডিওর ঠিক বাইরে আমি দাঁড়িয়ে আছি, আর এখানে দেখতে পাচ্ছি দাদা এই যে ডাইভের মধ্যে ঝালট কলকিগুলো মানে চালির মধ্যে লাগানো হবে, সেই কলকিগুলোর কাজ করছে। এই পাশে দেখতে পাচ্ছি কত বড় বড় সাবেকিয়ানার মধ্যে মা দুর্গা রয়েছে, জাস্ট দেখতে অসাধারণ লাগছে।
ঢাকের ঢ্যাম কুড়াকুড় বাজ
দাদা স্টুডিওতে ঢোকার মুখে একটা দাদা এখানে দেখতে পারলাম যে মা দুর্গার চালচিত্রের কাজটা করছিল, আর এই পাশে দুটো সাবেকি ঠাকুর ছিল, সেটা তোমাদেরকে দেখালাম। এখন আমি চলে আসলাম এই গলিটায়, মানে এইদিকে দেখতে পাচ্ছি অনেক ঠাকুরের রং, তারপর চক্ষুদান হয়ে গেছে, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। করি দাদা আজকে চক্ষুদান করবে। আর এদিকে অনেক সুন্দর সুন্দর ঠাকুর রয়েছে, সেই ঠাকুরগুলো তোমাদেরকে এখন আমি দেখাচ্ছি, আর কেমন লাগছে অবশ্যই তোমরা জানাতে পারো। তো চলো,
নূপুর এলো যে পুজোর লগন।
এই দুটো ঠাকুরের শট তোমাদেরকে আমি দেখালাম। এখানে মায়ের গায়ে সাদা কালারের প্লাই আর হলুদ কালারের রংটা হয়ে গেছে। এই ঠাকুরের চক্ষুদান আর এই পাশের ঠাকুরের চক্ষুদানটা হয়ে গেছে। আর এখানে অসুরেরও কাজটা মোটামুটি হয়ে গেছে, সাদা কালারের প্লাইয়ের উপর আরেকটা জাস্ট মানে রং এখানে দেওয়া হয়েছে। জিনিসটা দেখতে অসাধারণ লাগছে। আর সিংহর এখানে কাজ আপাতত হয়নি। আর এই পাশেও সেরকমই দেখতে পাচ্ছি যে মায়ের গায়ের রং আর মায়ের চক্ষুদান, আর এই পাশেও ঠাকুরের রংটা হয়ে গেছে, জাস্ট অসাধারণ লাগছে। এই দুটো ঠাকুর তোমাদের আমি দেখালাম। এই পাশেই দেখতে পাচ্ছি একটা কত সুন্দর সাবেকিয়ানার মধ্যে মা দুর্গা রয়েছে। এই ঠাকুরের এখন চক্ষুদান করবে দাদা, সেটা তোমাদেরকে এখন আমি দেখাবো।
এই দুটো ঠাকুর আমি দেখালাম, তারপর এই মাত্র তোমাদের এখানে মায়ের চক্ষুদান করা হচ্ছে সেটাও তোমাদেরকে দেখালাম। আর এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি একটা থিমের ঠাকুর, কত সুন্দর করে ঠাকুরটাকে তৈরি করা হয়েছে, জাস্ট দেখতে অসাধারণ লাগছে। তো চলো এই ঠাকুরটা সিনেমেটিক ভিউ তোমাদের আমি দেখালাম। মায়ের যে কাজটা কত সুন্দর করে এখানে তৈরি করা রয়েছে, মায়ের যে চালচিত্রটা হলুদ কালার, মায়ের যে অলংকারটা হলুদ কালার, শাড়িটা মেরুন কালার, কালার কম্বিনেশনটা জাস্ট অসাধারণ লাগছে। তার ঠিক নিচে মানে এখানে অসুর রয়েছে, অসুরের গায়ে ডিপ সবুজ কালারের অলংকার আর সাদা কালারের উপর একটা হালকা প্রাইমার দিয়ে কি সুন্দর করে তৈরি করা রয়েছে। নিচে রয়েছে মহিষাসুর, মানে এখানে অসুর আর এখানে রয়েছে মহিষাসুর দিয়ে কত সুন্দর করে তৈরি করা রয়েছে। আর তার ঠিক পাশে মানে মায়ের ঠিক পাশেই রয়েছে মায়ের সন্তানরা। এই পাশে দেখতে পাচ্ছি গণেশ ঠাকুর আর এই পাশে দেখতে পাচ্ছি লক্ষ্মী ঠাকুর। লক্ষ্মী ঠাকুরের গায়ে যে শাড়িটা রয়েছে শাড়িটা লাল কালার আর অলংকারগুলো রয়েছে হলুদ কালারের মধ্যে, কত সুন্দর কম্বিনেশন দিয়ে তৈরি করা রয়েছে। লক্ষ্মী ঠাকুর, এখানে মা দুর্গা আর এই পাশে রয়েছে সরস্বতী ঠাকুর। তিনটে ঠাকুরের মাথার যে চূড়াটা জাস্ট অসাধারণ লাগছে। আর গণেশ ঠাকুর এখানে বসে রয়েছে, গণেশ ঠাকুরের মাথার চূড়া আর নিচে হলুদ কালারের অলংকারের কাজটা সবে সবে করা রয়েছে। আর এই পাশেও যেমনটা দেখতে পাচ্ছি, পাশে রয়েছে সরস্বতী ঠাকুর আর এই পাশে রয়েছে কার্তিক ঠাকুর। কার্তিক ঠাকুরের যেমন দেখতে পাচ্ছি নীল কালার হলুদ কালার কম্বিনেশন দিয়ে কত সুন্দর করে তৈরি করা রয়েছে। আর চূড়াটা অসাধারণ লাগছে। সরস্বতী ঠাকুর রয়েছে, সরস্বতী ঠাকুরের যে অলংকারটা গয়না যে বলে থাকি, গয়নার যে কালার হলুদ কালার রাখা হয়েছে। ঠাকুরের যে পুরো গয়নার কালারটা হলুদ কালার রাখা রয়েছে। শাড়ির কালারটা দেখতে পাচ্ছি এই ঠাকুরের সবুজ রাখা রয়েছে। মায়ের চক্ষুদান এখনও পর্যন্ত হয়নি, জাস্ট সবে সবে হয়ে যাবে। ঠাকুরের যে কাপড়টা এখানে মাটি দিয়ে কত সুন্দর করে সুসজ্জিত করা রয়েছে। আর অলংকারটা আর ওপরের যে পিছনে যে চালচিত্রটা দেখতে পাচ্ছি বাবা শিব রয়েছে, আরও অনেক কিছু ঠাকুর রয়েছে। আর জাস্ট দেখতে অসাধারণ লাগছে। সাবেকি ঠাকুর তোমাদের দেখালাম, আর এই পাশে একটা বড় থিমের ঠাকুর ছিল সেইটা তোমাদের দেখালাম। আর এই পাশে ঠাকুরগুলোকে দেখাচ্ছি কত কত সাবেকিয়ানার মধ্যে কত সুন্দর করে মা দুর্গা তৈরি করা হচ্ছে, সেগুলো তোমাদেরকে এখন আমি দেখাচ্ছি। তো চলো দাদা স্টুডিওর এই গলিটা তোমাদের আমি দেখালাম, তার ঠিক পাশে মানে এই গলিতেও রয়েছে আরও অনেক সাবেকিয়ানার মধ্যে ঠাকুর। এইগুলিতে ঢুকতে পারছি না, জাস্ট তোমাদের বাইরে দিয়ে আমি একটা শর্ট দেখাচ্ছি। এইগুলিটা এতটাই ছোটো আর এইগুলিতে ঢোকাটা অসম্ভব। এইগুলিতে কত সুন্দর সুন্দর ঠাকুর রয়েছে। এই ঠাকুরের এখনও চক্ষুদান হয়নি। আর দাদা এইমাত্র যে ঠাকুরের চক্ষুদান করলো আর তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম, এই যে ঠাকুরটা কতটা সুন্দর লাগছে দেখতে পাচ্ছ, জাস্ট অসাধারণ লাগছে।
সে গানে কাটবে খুশিতে জীবন।
দাদা স্টুডিওতে ঢোকার মুখের এই পাশের গলিটা তোমাদের আমি দেখিয়ে দিলাম, তারপর আমি এই দিকের গলিটা চলে আসলাম। আর প্রথমেই তোমাদের এই দুটো বড় ঠাকুর আমি দেখিয়ে দিলাম। আর এই পাশে দেখতে পাচ্ছি একটা কত সুন্দর থিমের মা দুর্গা রয়েছে, মানে মায়ের যে টানা চোখ, আমি প্রত্যেকটা ভিডিওতে তোমাদের দেখানোর চেষ্টা করি। টানা চোখের মা দুর্গা জাস্ট অসাধারণ লাগে। আর এখানে একটা দাদা কাজ করছে, যেমনটা দেখতে পাচ্ছি এখানে কত সুন্দর করে এখানে গণেশ ঠাকুর, এখানে লক্ষ্মী ঠাকুর পদ্ম ফুলের উপর দাঁড়িয়ে রয়েছে। আর এই পাশে সরস্বতী ঠাকুর, আর এই পাশে কার্তিক ঠাকুর। কার্তিক ঠাকুরকে আপাতত এখানে ঢেকে দেওয়া রয়েছে। ঠাকুরটা দেখতে জাস্ট অসাধারণ লাগছে।
মনের আশা এ ভালোবাসা কোনোদিনও মুছো না ও মা সবার
এই ঠাকুরের শটটা তোমাদের আমি দেখালাম। আর পিছনের যে চালচিত্রটা রয়েছে, চালচিত্রটা কত সুন্দর করে মাটি দিয়ে এখানে তৈরি করা রয়েছে। এই চালচিত্রটাই একটু আগে তৈরি করা হলো, মানে এই যে চালচিত্রর যে ডিজাইনগুলো রাখা রয়েছে, এই চালচিত্রটা একটু আগে তৈরি করা হয়েছে। চালচিত্রের মধ্যে যেমন দেখতে পাচ্ছি নিচের ভাগে বাবা শিব রয়েছে, কত সুন্দর করে ডিজাইনিং দিয়ে চালচিত্রটা তৈরি করা হয়েছে। বাবা শিব এখানে বিরাজমান করছে। আর ওপরে যে ডিজাইনটা দেখতে অসাধারণ লাগছে।
প্রাণের শক্তি তুমি, দশভুজা প্রতিমা তুমি যে মা।
এইমাত্র তোমাদের টানা চোখের মা দুর্গা আমি দেখিয়ে দিলাম। আর তার ঠিক পাশেই এখানে বিশাল বড় বড় সাবেকিয়ানার মধ্যে মা দুর্গা রয়েছে। সাদা কালারের প্লাইওভারের মধ্যে হলুদ কালারের প্লাইওভারের রংটা সবে সবে করা হয়েছে। জিনিসটা দেখতে অসাধারণ লাগছে।
আমার মা।
দাদা স্টুডিওর প্রথম এবং দ্বিতীয় গলিটা তোমাদের আমি ঘুরে দেখালাম। এখন আমি চলে যাচ্ছি তৃতীয় গলিতে। মানে প্রথমবারেও যেমন তোমাদের দেখেছিলাম এখানে বিশাল বড় বড় থিমের মা দুর্গা রয়েছে, যেমনটা প্রথমবারে দেখেছিলাম এখনও সেরকমই কাজ হচ্ছে। আর তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে এই গলিতে বিশাল বড় বড় মা দুর্গা রয়েছে। আর তার ঠিক পরের গলিতে ছোটো ছোটো, মানে এক চেলার মধ্যে যারা বাড়িতে পুজো করবে, বাড়ির পুজো বা ক্লাবের মধ্যে যারা ছোটো ছোটো পুজো করে, সেই পুজোর জন্য ছোটো ছোটো মা দুর্গা রয়েছে। আর ওই ঠাকুরের রঙগুলো করা হয়েছে। আর বড় ঠাকুরগুলো তোমাদেরকে এখন আমি দেখাচ্ছি, চলো। বড় ঠাকুরের সিনেমেটিক শটগুলো দেখালাম। এই ঠাকুরের সম্পর্কে আমি কিছু বললাম না, কারণ এই ঠাকুরগুলো যতবার দু তিনবার আমি এসেছি, দু তিনবারই তোমাদের দেখিয়েছি। এখন আমি চলে আসলাম দাদা স্টুডিও লাস্টের গলিতে, মানে যেখানে এইখানে ছোটো ছোটো মানে এক চেলার মধ্যে কত সুন্দর সুন্দর টানা চোখে, তারপর নর্মাল ঠাকুর রয়েছে। আর এই ঠাকুরের অনেক ঠাকুরের চক্ষুদানও পর্যন্ত হয়ে গেছে, সেগুলো তোমাদেরকে এখন আমি দেখাচ্ছি। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা জানাতে পারো। যদি এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখে থাকো অবশ্যই একটা লাইক করে দিও আর একটু শেয়ার করে দিও, যাতে ভিডিও বানাতে মোটিভেট হই। তোমাদেরকে দেখাচ্ছি এই লাইনের ঠাকুরগুলো, আর অসাধারণ, মানে জাস্ট অসাধারণ লাগছে। এক ঝলক দেখাই, এই দেখতে পাচ্ছ কালার কম্বিনেশনটা জাস্ট অসাধারণ। তো চলো দেখতে থাকো।
এই লাইনের ঠাকুরের এক ঝলক আমি দেখালাম। আর ওই মাথায় রয়েছে একটা টানা চোখের কত সুন্দর মা দুর্গা। আর এই লাইনের শেষে রয়েছে, তার ঠিক পাশেও রয়েছে টানা চোখের মা দুর্গা দেখতে পাচ্ছি এই লাইনটার মধ্যে। আর ঠাকুরের যে কালার কম্বিনেশনগুলো রয়েছে সমানই রাখা রয়েছে, যেমনটা দেখতে পাচ্ছি সবকটা ঠাকুরেরই মোটামুটি সমান সমানই রাখা রয়েছে। পাশে দেখতে পাচ্ছি একটা কত সুন্দর শাড়ি পরানো মা দুর্গা, অসাধারণ লাগছে পুরো ঠাকুর। এই গলির যে কটা ঠাকুর রয়েছে সবকটা ঠাকুরের কালার কম্বিনেশন সমান সমান। ঝন্টু রুদ্রপাল দাদা স্টুডিওর সমস্ত ঠাকুর তোমাদেরকে দেখালাম, মানে সমস্ত না, যে কটা পারলাম আমি দেখানোর চেষ্টা করলাম। আর এখানে 70% ঠাকুরের রঙের কাজ আপাতত কমপ্লিট হয়ে গেছে, যেমনটা দেখতে পারলাম। এই তো ছিল আজকের ভিডিওটা। আর এখানে আমি আসলাম, আর মাত্র 29 দিন বাকি, 29 দিন আগে আমি আসলাম দাদা স্টুডিওতে দেখিয়ে গেলাম। আবারও আমি আসবো খুব তাড়াতাড়ি আপডেট দেওয়ার জন্য। ঠাকুরের রঙগুলো তোমাদেরকে সম্পূর্ণটা আমি দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো। এরই ছোটো ব্লগ আমাদের চ্যানেলে খুব তাড়াতাড়ি আসছে, তোমরা চাইলে সেই ভিডিওটাকে ভিজিট করতে পারো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা ভালো ভিডিওর সাথে, ততক্ষণে যেন পিস আউট।